Hey everyone, welcome back to another new video. সত্যি কথা বললে আমার সাথেই কেন এরকম হয় সেটা আমি বুঝি না। মানে আমি যে বিষয়গুলোতে ইরিটেট হয়ে যাই, মানে যে বিষয়গুলো আমার একদম পছন্দ হয় না, সেই বিষয়গুলোই ঘটতে হবে, সেই বিষয়গুলোই আমার সাথেই হতে হবে। কেন বলছি এই কথাটা, তার কারণ হচ্ছে আমার মা হঠাৎ করে আমাকে এসে বলে, মোটামুটি কটা বাজবে তখন, 1:45 বা এরকম 1:30 2টো বাজবে এরকম, এসে বলে যে একটা বিয়েবাড়ির ইনভিটেশন আছে, তো সেখানে যেতে হবে এবং সেটাও আবার নাকি 5-7 মিনিটের মধ্যেই রেডি হয়ে বেরোতে হবে। আমি বললাম কুচবি, আমাকে আগে থেকে বলোনি বা আগে থেকে সেরকম কোনো প্ল্যানিংও হলো না, তুমি হঠাৎ করে এসে আমাকে বলছো 5-7 মিনিটের মধ্যে রেডি হও, তো সেটা কী করে? তো কী করবো, সেই কোনো রকমে একটু ফেস ওয়াশ, একটু ময়েশ্চারাইজার লাগিয়ে নিয়ে, কাজল পরে একটু লিপস্টিক হালকা করে করে নিয়ে রেডি হয়ে গিয়েছিলাম। কিন্তু কী বলতো, ভালো লাগে না, আগে থেকে বললে একটা হয়, কোনো কিছু আগে থেকে বলে না। তো যাই হোক, ফাইনালি আমি রেডি হয়ে গিয়েছিলাম। তো তোমরা দেখো ফাইনাল লুকটা আমার, পুরো সিম্পল আর কি, কোনো রকম কিচ্ছু ছিল না, জাস্ট সিম্পল ময়েশ্চারাইজার আর জাস্ট একটু ফাউন্ডেশন, লিপস্টিক, কাজল দিয়ে। তো আমার লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও। তো ওখানে পৌঁছে আমরা সোজা চলে গিয়েছিলাম খাবার টেবিলে। ওখানে গিয়ে ফার্স্টেই দিয়ে দিয়েছিলো ঝুড়ি ঝুড়ি আলু ভাজা এবং তারপরেই চলে এসেছিলো গরম গরম ভাত। এবং গরম গরম ভাত, ডাল এবং ঝুড়ি ভাজা কিন্তু দারুণ লাগে খেতে। কিন্তু এখানে বোধহয় একটু পরিবেশনে ভুল হয়েছিল। এখানে ফার্স্টেই আমাদেরকে শুক্তো দিয়ে দিয়েছিল, যদিও শুক্তোটা ভালোই খেতে ছিল, কিন্তু শুক্তো দিয়ে দিয়েছিল, কী করা যাবে। তো শুক্তো দিয়ে খাচ্ছিলাম, অনেক দিন পর যদিও শুক্তোটা খেলাম, কিন্তু টেস্ট কিন্তু ভালো হয়েছিল। আলু ভাজাগুলো আমি সাইডেই রেখেছিলাম, ভাবলাম যে ডাল আসবে তারপর খাবো, কিন্তু শুক্তোর পরে আবার মাছ চলে এসেছিলো, ডাল আসেনি। ডাল দিতে বোধহয় ওরা ভুলে গিয়েছিলো নাকি আমি জানিও না, মানে আমাদের যেহেতু লেট হয়ে গিয়েছিলো একটু, তো কী করবো, এরমভাবেই খেতে হবে, হতেই পারে কাজবাড়ির ক্ষেত্রে এরকম। তো শুক্তো এবং মাছ দিয়ে কিন্তু আমি অলরেডি খাওয়া স্টার্ট করছিলাম এবং মাছটাও কিন্তু বেশ ভালো রান্না হয়েছিল, মানে ঘরোয়া স্টাইলে পুরো রান্না। এবং আমি ঝুড়ি ঝুড়ি আলু ভাজাগুলো আর ফেলে রাখিনি, কারণ ডাল আদৌ আসবে কিনা সেটাও জানা ছিল না। তো সেই জন্য ঝুড়ি ঝুড়ি আলু ভাজাগুলো দিয়েই কিন্তু আমি ভাতটা মেখে মেখে খাচ্ছিলাম, কারণ ডাল আদৌ আসবে কি না জানা ছিল না, বুঝতেও পারছিলাম না। তো যাই হোক, তারপরে আবারও কিন্তু ভাত চলে আসে। আমি এবারে কিন্তু অল্প ভাত নিয়েছিলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো এবং অনেকটা লেট হয়ে গিয়েছিলো, অনেকক্ষণ লেট হয়ে গিয়েছিলো। বাড়িতে থাকলে এর মানে অনেক আগেই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়, কিন্তু এখানে একটু লেট হয়ে গিয়েছিলো, ওয়েট করতে হয়েছিলো আমাদেরকে যদিও।
তো দেখো এরপর চলে এসেছিলো শাকের তরকারি, শাক চচ্চড়ি টাইপের একটা। শাকটা কিন্তু ভালো হয়েছিল, বেশ ভালো হয়েছিল। এবং মানে পুরো পরিবেশনটাই কিন্তু পরিবেশন করা যেটা পুরোটাই কিন্তু এদিক ওদিক হয়ে গিয়েছিলো, কারণ লোকজন কম ছিল আর কি, পরিবেশন করার লোকজন অনেক কম ছিল এবং দুদিকে লোকজন বসেছিল, তো সেই জন্য মেবি একটু উল্টো পাল্টা হয়েছিল। তো দেখো এখন ডালটা দিতে আসছিলো, আমার সত্যি কথা বলতে আমার এত কান্না পাচ্ছিল না যে আমি আলু ভাজাটা কেন খেলাম, ডালটা ফাইনালি এলো, আমি সেটা রেখে কেন দিলাম না, কি করব, ভালোই লাগছিল না। যাই হোক, ডাল শাক চচ্চড়ি দিয়ে মেখে কিন্তু আমি আরাম করেই ভাতটা খেয়েছিলাম, কারণ তরকারিগুলো কিন্তু রিচ হয়নি একটু, পুরো নর্মাল অ্যাজ ইউজুয়ালি রান্নাবান্না হয়েছিল এবং টেস্টটা মোটামুটি ঠিকঠাকই ছিল। তো তারপরে দেখো চাটনি দিতে চলে এসেছে, কিন্তু আমার তখন অবধি খাওয়া কমপ্লিট হয়নি এবং আমার থালাটা দেখো এখনও অবধি কত কিছু রয়েছে, আমি সেগুলো খেতে পারবো না যদিও বা খাইনি যদিও। তো চাটনির সাথে সাথেই পাঁপড় ভাজাও চলে এসেছিলো। আর তোমরা জানোই যারা আমার ভিডিও দেখো বা ফলো করো যে চাটনির সাথে পাঁপড়ের কম্বিনেশনটা কিন্তু জাস্ট দারুণ, মানে জাস্ট জমে যায়। তো এখানে মাছ আর ভাতটা অল্প একটু খেয়ে নিচ্ছিলাম আমি, কারণ মাছটা খুবই টেস্টি ছিল। বাট আমার ফোকাস কিন্তু ছিল ওখানেই, মানে চাটনি আর পাঁপড়েতেই, যে কখন আমি এই খাওয়াটা শেষ করে আমি চাটনি বা পাঁপড় খেতে পারবো। এবং খাবারগুলো এত তাড়াতাড়ি পরিবেশন করছিল না, মানে যার জন্য অর্ধেক খাবার তো ঠিকভাবে খেতেই পারলাম না। তো যাই হোক, এবার পালা হচ্ছে চাটনি আর পাঁপড় খাওয়ার। ওফ, আমার তো জিভে এখনই জল চলে আসছে। আর চাটনিটা দেখতেও দেখো মানে টেম্পটিং হয়েছে পুরো। তো তারপরে আবারও চলে এসেছিলো one of the favourite dish, হচ্ছে পায়েস। মানে পায়েস ফেভারিট কারোর হয় না, এটা মানে হয় না বেসিক্যালি। আমার তো খুবই পছন্দের, সে বাড়িতে হোক বা কোনো অনুষ্ঠান বাড়িতে হোক। মানে আমি তো মানে দুবার নিই, মানে প্রথমবার অল্প একটু দিয়ে যায় পায়েস, পুরো অল্প একটু দিয়ে যায়, কিন্তু আমি দুবার ধরেই নিই। আর পুরো পায়েসটাতে কিশমিশ কাজু বাদাম পুরো ভর্তি ছিল এবং জাস্ট দারুণ খেতে হয়েছিলো, টেস্টি ছিল। তো তারপরে পান মশলা দিয়েছিলো, সেটার ভিডিও তো আর করা হয়নি। তো তারপরে আমি বাড়ি চলে এসেছিলাম, এসে আস্তে আস্তে মোটামুটি 3:30 4টে বেজে গিয়েছিলো, তার কারণ আমাদের পৌঁছতেই অনেকটা লেট হয়ে গিয়েছিলো। এবং তারপরে সেখানে গিয়ে কিছুক্ষণ ওয়েট করার পর আমরা বসার সিট পেয়েছিলাম এবং আবার আসতে হয়েছে আমাদেরকে, তো তাই অনেকটাই লেট হয়ে গিয়েছিলো। আবার কিন্তু সন্ধ্যের দিকে আবার যেতে হবে, যেহেতু রিসেপশন আছে, অনুষ্ঠান আছে। তো চলো এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি ভালো লাগে like, share and subscribe my channel.